Hello everyone, welcome back to our channel. সবাইকে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রেশার কুকার দেখে তোমরা একটু অবাক। হ্যাঁ, এখন সকালবেলা আর সকাল বাজে সাড়ে আটটা। তো আমি রীতিমতো কড়াটা, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আজকে বর আবদার করলো ঘুগনি খাবে। আমিও বললাম যে আজকে তাহলে ঘুগনি রান্না করব। তো আজকে ঘুগনি রান্না করি, সাথে তোমাদের সঙ্গে গল্প করে দিই। রীতিমতো তো ব্লগ সেরকমভাবে ছাড়া হয় না, আর ঘরে বাচ্চা ছোটোর জন্য আর সেরকমভাবে একটা জায়গা যতক্ষণ না মানে ঠিক করে দাঁড়ায় সেই জায়গাটা ইচ্ছা করে না কাজটা করি, এরকম একটা ব্যাপার। আর তোমাদের কাছে প্রত্যেক দিন যে ব্লগ দেবো সেটার মানে কী ব্লগ দেবো একটা কনফিউজ থাকে, কেমনভাবে যে ব্লগটা দেবো। তো কী ব্লগ দেবো কিছু মাথায় আসে না। কখনো মনে হয় যে ব্লগটা দিই, কখনো মনে হয় যে কিছু হয় না, ভালো লাগে না, শুধু শুধু ক্যামেরাটা নিয়ে লোক হাসানো ভালো লাগে না। কিন্তু আবার যখন ভিডিও দেখি তখন মনে হয় যদি এর থেকে এতটা কিছু করা যায় তাহলে খুব ভালো হবে। প্রত্যেকটা মেয়ের স্বপ্ন থাকে নিজের হাতে করে কিছু একটা করবে, তাতে যদি তাদের ফ্যামিলির জন্য কিছু করতে পারে সেটা কিন্তু অনেকটা ভালো হয়। সেই অনুযায়ী কিন্তু ইউটিউবটা সবাই এখন প্রায় কাজ করছে বললেই চলে। এ ওর দেখে প্রায় ইউটিউবটা অনেকেই এখন খুলে বসে গেছে, কিন্তু সবার ভাগ্যে কিন্তু সেই জায়গাটা হয় না যে ইউটিউব থেকে সে রোজগার করবে। শুধু শুধু আমরা অনেক, বিশেষ করে আমি যে কষ্টটা করি আর কি, অনেক মাঝে মাঝে খুব কেন প্রায় কষ্ট করা হয়ে যায়। ছোটো বেবির সাথে থাকতেও মাঝে মাঝে খুব কষ্ট করি যাতে কিছু একটা করতে পারি। সারাদিন সংসার সামলিয়ে তার উপরে গরম, প্রচণ্ড এখন গরমকালের সিজন চলছে, তো সেই হিসাবেই বলছি এই গরমে তারপরে একটা সেজে গুজে ভিডিও করা অনেকটা টাফের ব্যাপার হয়ে যায়। তবুও একটা আশায় থেকে এগুলো করা, কখনো তো ইচ্ছাই করে না। আর বাড়িতে থাকলে কি হয়, একটা তবুও একটু খোলামেলা জায়গা আছে, অনেকটা পেস পাওয়া যায়। আর একটু বসে হেঁটে, মানে যেহেতু আমাদের বাড়ির যে পজিশানটা, মানে উঠোনটা একটু বসে হেঁটে মানে আর কি চলা যাবে, একটু ভালোভাবে ঘোরা যাবে। কিন্তু এখানটায় মানে গরমে তো আরোই টেকা যায় না, এমন একটা অবস্থা। আর বাড়িতে যাব সেরকম কোনো আমার পরিস্থিতি নেই, কারণ বলেইছি আমার শ্বশুরবাড়িটা অনেকটাই দূরে, কাজের সূত্রে আমরা এখানে থাকি। তো এখন তোমরা এরকম মানে এরকমভাবেই আর কি তোমরা আমাকে দেখতে পাও। আর অনেকটা কষ্ট করে যখন ভিডিওটা শ্যুট করি, তারপরও যদি না কোনো রকম সফল পাই, তখন ইচ্ছা আর করে না যে কোনোটা ভিডিওটা দিই। তো আজকে সারাটা দিন মানে এখন তো ঘুগনি করছি, সকালে খাবো। তো বর বলছে এই ঘুগনিটা দিয়ে আজকে দুপুরের মানে ভাতও খেয়ে নেওয়া হবে আর কি, আর সাথে একটু সবজি থাকবে। তো ঘুগনিটা আমার অলমোস্ট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো যেহেতু আমরা কাজের সূত্রে বাইরে থাকি, তো সংসারটা আমাদের ঠিক করে গোছানো হয়ে ওঠে না।
কি হয়েছে? আমি রেডি হয়ে গেছি।
আর মেয়েদের কিন্তু চোখে একটা স্বপ্ন থাকে, তাদের সংসারটা কিন্তু নিজের মতো করে গোছানো হবে। যদি বাড়িতে থাকতাম, শ্বশুর বাড়িতে, তাহলে মানে ওখান থেকেই যদি হাজবেন্ড কাজ করতো, এরকম বাড়ি যদি আমার হতো, তাহলে সংসারটা আরও সুন্দর করে গোছাতে পারতাম আর গোছাতাম। এখন শুধু শুধু মনে হয় যে নিজের বাড়ির জন্য, বাড়িতে যদি কোনো জিনিস কিনে তো সেটা পড়েই থাকবে, তো ইউজ করা হবে না, মানে এরকম একটা ব্যাপার। যেহেতু থাকা হয় না, যদি থাকতাম তাহলে ঘরটা খুব সুন্দর করে গোছাতাম, নিজের একটা রান্নাঘর নিজের মতো করে গোছাতাম, নিজের হাতে গড়া সব কিছু সংসারটাকে নিজের মতো করে চালাতাম। তাতে বেশি আরও বেশি নিজেকে অনেক সুচ্ছর পরিচ্ছন্নতা লাগে। দেখবে মেয়েরা যখন নিজের উপরে সংসারটা মানে গোছায় না, তখন তার সংসারটা তার কাছে হয়ে যায় স্বর্গ। তো সেরকমও আমারও ইচ্ছা, কিন্তু ভগবান আমাকে জীবনটা হয়তো এরকমভাবেই চালানোর জন্য দিয়েছে। সবাই কিন্তু শ্বশুরবাড়িতে থাকতে পারে না, তো জীবনে হয়তো আমার এরকমই। আর এই গরমের মধ্যে তোমাদেরকে বললাম না ভিডিও শ্যুট করতে হয়েছে, এই দেখো দেখতে পাচ্ছ গরমের মধ্যে একটা ড্রেস পরে ভিডিও করাটা যে কতটা টাফ, সেটা একমাত্র সেই জানে যে ভিডিওটা করে। তো শ্বশুর বাড়িতে থাকলে আরও একটু ভালোভাবে সব কিছু গুছিয়ে নিতাম, একটু ঠান্ডা হওয়ার জন্য সেরকম কিছু রাখতাম, একটা ঘরে টিভি রাখতাম, আরও যেটা স্বপ্ন থাকে নিজের মতো করে রান্নাঘর গোছা, নিজের হাতে গড়া সব কিছু করতাম, সেটা তো আর সম্ভব হয়ে ওঠেনি।
সেই মাঠে যাবো চ, আস্তে করে যাবি, নাহলে এই লাঠি হাতে নিয়েছি, এর বাড়ি পটপট করে পিটে দিয়ে দেবো।
বিকেলে বেরিয়েছি একটু। বিকেলবেলা গরমের দিনে ছেলেকে নিয়ে একটু বেরোনো। সব বাচ্চারা যাদের ঘরেতে কোনো রকম ঠান্ডার কিছু নেই, গরমে যারা থাকে তার বাচ্চাগুলো যে কী কষ্টটা হয়, বাড়িতে থাকলে হয়তো সেই ব্যবস্থাটা হতো। আর এখানে ছেলেকে নিয়ে একটু বেরোনো হয়েছে
কি হয়েছে? এর লাঠি না হলে একে এদিকে সোজা করা যাবে না, প্রচুর বদমাস।
যাতে একটু হাওয়া পেতে পারি আর একটু ঘোরা হয় আর কি, এরকম ব্যাপার। ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর খেলা করছে।
এই জায়গায় গরু আসছে।
আমরা যখন ছোট ছিলাম এই মাঠটা কেন দেখতে পারবে তোমরা একটু পরে, তোমাদেরকে ভালোভাবে দেখাবো। এখানে সুন্দর সুন্দর এই যে ফ্ল্যাটগুলো হয়েছে, এটা ছিল আগের মাঠ, কোনো কিছু ছিল না।
এ বন্টু, এ বন্টু, হাই করে দাও, হাই করে দাও,
এটা একদম মানে খুব বড় মাঠ ছিল, আমরা ওইখানে যেতাম। আর এই লাইন দিয়ে যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এই যে বাস টাসগুলো, এখান দিয়ে আমরা আগে হেঁটে যেতাম, ওখানে খেলা করতাম, সবাই মিলে দারুণ মজা করতাম। দিন পেরিয়ে গেছে, স্মৃতি রয়ে গেছে, এরকম একটা ব্যাপার।
পড়ে যাবি। এই এবার এর বাড়ি কিন্তু পিঠটাই দেবো বলেছি, ঠিক করে চল, পড়ে যাবে ওরকম ভাবে।
সত্যি আমার কখনো জানা ছিল না যে আমার জীবনটা ঠিক এতটা দূরে গিয়ে হবে। আমি আমার ভালোবাসার মানুষকে পেয়েছি বলেই আজকে আমার কোনো গায়ে লাগছে না, কিন্তু যদি মানুষটা খারাপ হতো তাহলে হয়তো সারাটা দিন হয়তো আফসোস করতাম যে নিজের পরিজনকে ছেড়ে দিয়ে এতটা দূরে যাওয়া, যেখানে মানে একটু কেমন হবে যে হাজব্যান্ড কাছ থেকে বাড়ি এলো, ঘরেতে একসাথে খেলাম, একসাথে চললাম ফিরলাম, এরকম লাইফ যদি আমাদের হতো কতই না ভালো হতো, কত না মজা লাগতো।
জুতোটা পর, জুতোটা পা থেকে খুলো। ও জুতোটা পা থেকে খুলেছে? ও পা থেকে জুতো খুলেছে? জুতো পর। কোথায় ভট করে লেগে যাবে, খালি পায়ে হেঁটে ওর অভ্যেস।
নিজের পরিজন, নিজের চেনা পরিচিত মা বাবার বাড়িতে একটু ঘুরে আসতাম। কিন্তু সবার কপালে কিন্তু সব রকমের সুখ হয় না। আজকে হয়তো এই লাইফটা, এই জন্ম তো আমার এরকম হয়েই গেল, কেটেই যাবে, কারণ হাজব্যান্ডের যে জব করে, হাজব্যান্ড যা বাইরে কাজ করে, ওখানে তো যেহেতু কোনো কাজ বাজ নেই বলে এখানে আসা, তো সুতরাং আর তো ওখানে কোনো উপায় নেই, শ্বশুর বাড়িতে যে থাকবো সেরকম কোনো পরিস্থিতি নেই।
এ দেখ পড়ে যাবে। ওইখানে থেকে আমি মাঠে বসে অনেক ভালো।
তো এখানেই সব প্রত্যেকটা যারা আমাদের মানুষ আছে, যে এখানে একটা মানে দিদি বসে আছে, যেটা মানে একটা বউ দিদি হয়, সেও কিন্তু ঠিক ওরকম। তো শ্বশুর বাড়িতে এক জায়গায়, কিন্তু এখানে কাজের সূত্রে থাকতে হয়। তো ঠিক তেমনই আমার কপালটাও ঠিক ভগবান এরকম করে দিয়েছে যে নিজের শ্বশুর বাড়িতে কখনো থাকতে পারবো না, এরকম পরের বাড়ি থেকেই লাইফ কাটাতে হবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করুন।